Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো একটু কনফার্ম করবে যে তোমরা আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ কিনা। আর যদি একদম ঠিকঠাক করে শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দিও। তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে তোমাদের সবকটা পড়াশোনার গ্রুপে একটু শেয়ার করে দিতে হবে এই লিঙ্কটা। তার কারণ আমি সৌমা ম্যাম, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, তুমি যদি বিগিনার হয়ে থাকো বা তোমার প্রিপারেশন যদি সবে শুরু হয়ে থাকে তাহলে কি করে তোমরা একটা প্রপার জার্নি করে গিয়ে ব্যাংকিং জবটা পেতে পারো। মানে একদম ইজি ওয়েতে যদি আমি বলি, from a beginner to a banker, এই জার্নিটা কি হতে পারে, আজকে সেশনটা তারই ওপরে। তাই অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটুখানি শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, তোমাদের যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে সবকটা গ্রুপে। আমরা আজকে কথা বলবো, আমি এর আগেও অনেকবার তোমাদেরকে বলেছি যে ব্যাংকিং জব যেটা সব থেকে কম সময়ে পাওয়া যেতে পারে। যদি সত্যি তোমার খুব তাড়াতাড়ি জব দরকার হয়, সত্যি তোমার মনে হয় যে আমি খুব বেশি সিলেবাস পড়বো না, আমার তাড়াতাড়ি জব দরকার, তাহলে ব্যাংকিং জব। তার কারণ 6 মাসের মধ্যে ব্যাংকিং জব পাওয়া সম্ভব। আর এখন তো 6 মাসও নয়, তোমার যেটা পরীক্ষা সামনে আসছে 2026-এ যে পরীক্ষাগুলো শুরু হচ্ছে তার মধ্যে যদি আমরা IBPS থেকে শুরু করি তাহলে সেটা হবে আগস্টে। তো তোমার কাছে এখনো কিছু বেশি মাস সময় রয়েছে, বেশি হলে তো ক্ষতি কিছু হয় না। তো এই সময়টা কাজে কি করে লাগাবে তার জন্যই আজকের এই সেশনটা। আমি তোমাদেরকে প্রপার 6 মাসে কি রকম ভাবে প্রিপারেশন করতে হবে সেগুলোকে নিয়ে বলবো। যদি বিগিনার হও, যা যা জানার দরকার লাগবে, প্যাটার্ন কি, কোয়ালিফিকেশন কি, কি ভাষায় পরীক্ষা হয়, কি কি ব্যাংক আছে, সমস্ত কিছু আজকের এই সেশনের মধ্যে তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই ভাবে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে রাখো, তার কারণ এই সেশনগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে তোমার ব্যাংকিং জার্নিতে। স্টার্ট করে দিচ্ছি আজকের। এখানে আমি কি কি নিয়ে কথা বলবো একটুখানি বলছি। ব্যাংকিং এর একটা ওভারভিউ দেবো, সিলেকশন প্রসেস থাকবে, কমপ্লিট সিলেবাসের সম্বন্ধে আমি আগে একটা আলাদা ভিডিও করেছি। সিলেকশন প্রসেসটারও একটা তোমরা যদি বলো যে ম্যাম কোন পরীক্ষার কি কি সিলেকশন প্রসেস সেটা বলে দিন, সেটাকেও আমি আলাদা করে বলে দেবো, এবং কি স্ট্র্যাটেজি দেওয়া থাকা দরকার যেটা সব থেকে বেশি দরকার। 6 মাসের মধ্যে ব্যাংকিং জব কিরকম প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি করলে কত ঘন্টা পড়তে হবে, মিনিমাম যদি তোমার 6 মাসই টাইম থাকে তোমাকে মিনিমাম 10 ঘন্টা দিতেই হবে। 10 ঘন্টার কি স্ট্র্যাটেজি প্ল্যান হওয়া উচিত, 10 ঘন্টা ইন্টু যদি আমরা 180 দিন করি, মানে এক মাসে 30 দিন ধরে 6 মাসে 180 দিন, তাহলেই তোমার ব্যাংকিং জব, তোমার ব্যাংকের যে জবটা 2026-এর তোমার ব্যাংকের যে জব সেটা তুমি ফুলফিল করতে পারবে। এটাকে নিয়েই কথা বলছি। ট্রাস্ট মি, আজকের সেশনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে।
আগে ব্যাংকের সম্বন্ধে একটুখানি তোমাদের ইনফরমেশনটা দিয়ে রাখি। আমাদের যে ন্যাশনালাইজড ব্যাংকগুলো রয়েছে, মানে আইবিপিএস এর কথা বলছি, তার আন্ডারে 11টা ব্যাংক পড়ছে, ঠিক আছে? এই ব্যাংকগুলোর সম্বন্ধে আমি আগের একটা ভিডিওতে করে রেখেছিলাম। জাস্ট আইবিপিএস এর আন্ডারে 11টা ব্যাংক পড়ছে। আরবিআই, এসবিআই যারা একদম অটোনমাস, যেখান থেকে সিলেকশনটা এরা নিজেরা কন্ডাক্ট করে। আরেকটা হয়ে যাচ্ছে আইবিপিএস আরআরবি, আরেকটা যাচ্ছে আইবিপিএস আরআরবি গ্রামীণ ব্যাংক। তো আমাদের এইটাতে আইবিপিএস এর আন্ডারে আইবিপিএস ক্লার্ক পিও পরীক্ষা হয়, আরআরবির আন্ডারে ক্লার্ক পিও পরীক্ষা হয়, এসবিআই আন্ডারে এসবিআই ক্লার্ক, এসবিআই পিও পরীক্ষা হয়, আরবিআই আন্ডারে আরবিআই অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা হয়। তো এতগুলো পরীক্ষা থাকে, তার সাথে ইন্স্যুরেন্সের পরীক্ষা। তোমরা যখন পরের বছরের একদম প্রথমেই ব্যাংকিং ক্যালেন্ডার পাবে, সেখানে IBPS clerk PO, IBPS RRB clerk PO এই দুটো ডেট প্রথমেই পেয়ে যাবে। বছরের প্রথমেই তোমরা এই দুটো ডেট কিন্তু পেয়ে যাবে। সিলেকশন প্রসেসটা কি হয় একটু বলে রাখি। যেগুলো আমাদের clerical exam, IBPS clerk, IBPS RRB clerk, SBI clerk, সেগুলোতে প্রিলিমস এবং মেন্স হয়, সেখানে কোনো ইন্টারভিউ থাকে না। IBPS clerk, RRB clerk, SBI clerk এইগুলোতে প্রিলিমস হয় এবং মেন্স হয়, সেখানে কোনো ইন্টারভিউ থাকে না এবং এই পরীক্ষাগুলো বাংলা ভাষাতে হয়। এর সাথে যদি তোমরা মেন্স দাও, মানে পিও লেভেলে যাও, সেক্ষেত্রে ডেসক্রিপটিভ ইংলিশ অ্যাড হয় পিও লেভেলের, এটা শুধুমাত্র পিওতে থাকে। পিও লেভেলে শুধুমাত্র ডেসক্রিপটিভ ইংলিশ থাকে, পিও লেভেলে শুধুমাত্র ইন্টারভিউ থাকে, এগুলো কিন্তু ক্লার্কে থাকে না, এই দুটো শুধুমাত্র পিওতে থাকে। এবং যে প্রিলিমিনারি এক্সামটা হচ্ছে, সেই প্রিলিমিনারি এক্সামের একটা প্যাটার্ন থাকে। যেমন ধরো যদি আমরা আইবিপিএস আরআরবির কথা বলি, আইবিপিএস আরআরবির কথা বলি, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে আমি একটুখানি একটা প্যাটার্ন ধরে জাস্ট লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে পারো। আইবিপিএস আরআরবির কথা যদি আমরা বলি, আরআরবি পিও বা আরআরবি ক্লার্ক, সেক্ষেত্রে তোমার প্রিলিমসটা হবে শুধুমাত্র ম্যাথ এবং রিজনিং। ওকে, সেটাতে তোমার ম্যাথস এবং রিজনিং হবে, এখানে ইংলিশ হবে না। যদি তোমাদেরকে আমি বলি এসবিআই, আইবিপিএস এগুলোর যদি ক্লার্কের কথা বলি, তাহলে সেক্ষেত্রেও তোমার পরীক্ষাটা হচ্ছে রিজনিং, প্রিলিমসের কথা বলছি, ঠিক আছে, রিজনিং, ম্যাথ এবং এখানে আসছে ইংলিশ, এখানে আসছে ইংলিশ। এবার এই হচ্ছে তোমার প্রিলিমস এর সিলেবাস। এখানে একটা ছোট্ট কথা বলার, এসবিআই পিও তার নাম্বার যে মানে পরীক্ষা তোমার এই টপিকগুলোতেই হবে, কোশ্চেনের যে ডিভিশনটা সেটা আলাদা হয়। মানে সেক্ষেত্রে ধরো ম্যাথসে 40 থাকলো, রিজনিং আর ইংলিশে তোমার 30 30 করে থাকলো। আইবিপিএস এর ক্ষেত্রে 30 থাকে ইংলিশে, 35 35 করে থাকে অঙ্ক এবং রিজনিং এর ক্ষেত্রে। তো এরকম প্যাটার্ন শুধু একটু চেঞ্জ হয়, কিন্তু টপিক এর থেকে বেশি কিছু নয়। প্রিলিমস এর টপিক এর থেকে বেশি কিছু নয়। তোমরা যদি বলো যে ম্যাম প্রত্যেকটা এক্সামের এক্সাম প্যাটার্ন কিরকম রয়েছে সেটাকে একবার জানতে চাই, আমি তার উপর ডিটেলস ভিডিও করে দেবো, তোমরা শুধু কমেন্টে জানিয়ে দিও। কিন্তু প্রিলিমসের টপিক এর বাইরে কিছু নয়, শুধু পার্থক্য হচ্ছে নাম্বার ডিভিশনে, কোথায় কতটা নাম্বার রয়েছে সেটা শুধুমাত্র পার্থক্য হয়। এসবিআই পিওটা একটু আলাদা, আইবিপিএস আরআরবি পিও ক্লার্কটা একটু আলাদা, তাই জন্য বলে রাখলাম। আদারওয়াইজ যেটা হয়ে থাকে, এটা থাকে 35 নম্বর, এটা থাকে 35 নম্বর, এটা থাকে 30 নম্বর, টোটাল 100-তে পরীক্ষা হয় প্রিলিমসের ক্ষেত্রে বললাম। মেন্সের ক্ষেত্রে এর সাথে দুটো জিনিস অ্যাড হয়, একটা হয়ে যাচ্ছে আমাদের ব্যাংকিং অ্যাওয়ারনেস আর একটা হচ্ছে কম্পিউটার। এই দুটো জিনিস শুধুমাত্র মেন্সে অ্যাড হয়। তো টোটাল সিলেবাস এটাই, আমি সিলেবাস নিয়ে আগেও বলেছি, এখন আবার বলবো, সিলেবাস টোটাল এটাই। একবার দেখে নাও কারা কারা অ্যাপ্লাই করতে পারছো। রেঞ্জ হচ্ছে 18 থেকে 30, 18 থেকে 30 হচ্ছে ক্লার্কের জন্য। আমি যদি আরো এটা ওভারঅল বলা হয়েছে, ক্লার্কের ক্ষেত্রে বলে রাখছি, ক্লার্কের জন্য হয়ে যাচ্ছে তোমরা এটাকে ধরে রাখো 18 থেকে 28, এসসি এসটি দের জন্য আরো এক্সট্রা 5 বছর, আর পিও লেভেলের জন্য হয়ে যাচ্ছে 21 থেকে 30, এসসি এসটি দের জন্য আরো 5 বছর। এই হয়ে যাচ্ছে রেঞ্জ, ঠিক আছে? রেঞ্জটা হচ্ছে এটা, ক্লার্কের জন্য যাচ্ছে 18 থেকে 28, পিওর জন্য যাচ্ছে 21 থেকে 30, এসসি এসটি দের জন্য প্লাস 5 ইয়ার্স করে রয়েছে। কোয়ালিফিকেশন কি দরকার, কি যোগ্যতা দরকার? যোগ্যতা দরকার শুধুমাত্র, যদি বেসিক বলা হয়, শুধুমাত্র যোগ্যতা দরকার তোমার স্নাতক, তোমার গ্র্যাজুয়েশন দরকার, আর কিছু দরকার নয়, তোমার গ্র্যাজুয়েশন দরকার। কোন কোন এক্সাম বলে যে এখানে বেসিক কম্পিউটার নলেজ থাকা দরকার, এটাকে প্রেফারেবল বলা হয়, ম্যান্ডেটরি নয়। বলা হয় যে বেসিক কম্পিউটার নলেজ থাকা সেটা প্রেফারেবল। মানে ধরো আমি আর তুমি সেম নাম্বার পেয়েছি, আমার কাছে কম্পিউটার সার্টিফিকেট নেই, তোমার কাছে কম্পিউটার সার্টিফিকেট আছে, তো তোমাকে চুজ করা হবে। তো এটা হয়েছে ফেভারেবল, ম্যান্ডেটরি নয় বাট ফেভারেবল। এবং তোমার আর এর ছাড়া আলাদা করে কোনো কোয়ালিফিকেশন থাকা দরকার নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলেই হবে। কত নম্বর পেয়ে গ্র্যাজুয়েশন করেছো, 34 পেয়েছো নাকি 35 পেয়েছো নাকি 85 পেয়েছো, ম্যাটার করবে না। ওকে, শুধু গ্র্যাজুয়েশন, তোমার বয়সটা হচ্ছে এটা, এবং কম্পিউটার সার্টিফিকেট থাকাটা ফেভারেবল। এই হয়ে গেল তোমাকে, তুমি এগুলো যদি করে থাকো তুমি পরীক্ষায় বসতে পারবে, you are eligible.
এবার আসছি যে কিরকম টাইপের হয়ে থাকে, আমি এটাই তোমাকে বললাম। দেখো এক্সাম প্যাটার্ন যদি বলা হয়, রিজনিং এর ক্ষেত্রে এটা আমার পুরোটা রিজনিং, কোয়ান্ট আর ইংলিশ, এগুলো আমাদের প্রিলিমসে থাকে। জেনারেল অ্যাওয়ারনেস, কম্পিউটার, এটা আমার প্রিলিমসে থাকে না। মেন্স লেভেলে সবকটাই থাকছে। মার্কস যদি বলা হয় তাহলে প্রিলিমসে 35 35 30 করে থাকে, মেন্সে গিয়ে এটাই থাকছে 60 50 40, এগুলো ভ্যারি করে। তো তোমরা যদি মনে করো যে ম্যাম এটা সম্বন্ধে ডিটেলস ভিডিও চাই, প্রত্যেকটা এক্সামের আলাদা আলাদা প্যাটার্ন নিয়ে ডিটেলস ভিডিও চাই, আমি সেটা ডেফিনেটলি তোমাদেরকে করে দেবো। এক্ষেত্রে তোমার নেগেটিভ মার্কিং আছে, যদি ভুল উত্তর দাও তাহলে -0.25 হবে। তোমার প্রিলিমসের জন্য টাইম দেওয়া হয় 1 ঘন্টা, মেন্সের জন্য যদি ক্লার্ক হয় তাহলে সেক্ষেত্রে 2 ঘন্টা, যদি পিও হয় সেক্ষেত্রে কিন্তু 2.5 ঘন্টা মতো টাইম থাকে। ওকে, আচ্ছা এবার আসছি যে সিলেবাস কি কি রয়েছে। পুরো সিলেবাসটা যদি বলা হয় তাহলে আসছে রিজনিং। আমি সিলেবাস নিয়ে আলাদা একটা শো অলরেডি করে দিয়েছি, যদি এখনো কেউ না দেখে থাকো আমাদের চ্যানেলে রয়েছে, বাংলা ভাষাতে রয়েছে, একবার দেখে নিও। Reasoning, quant, English, general awareness, computer, এই হচ্ছে টোটাল সিলেবাস। সিলেবাসেরটা তোমরা ওখানে দেখে নিচ্ছ, আমি আলাদা করে বলছি না। এই হচ্ছে সিলেবাস। সিলেবাসের মধ্যে কোনগুলো প্রিলিমসে আসে আমি ইয়েস করেছি, কোনগুলো মেন্সে আসছে ইয়েস করছি, তার প্রায়োরিটি কেমন কোনটাতে আসছে সেগুলোকেও করেছি। এবার পয়েন্টটা হচ্ছে আমি কি করে পড়বো, আমার পড়াশোনাটা হবে কি করে, কিরকম ভাবে পড়াটা উচিত। তোমাদেরকে না এক্ষেত্রে আমি একটা টাইমও দিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আমার ম্যাথসের ক্ষেত্রে, ম্যাথসের কোনগুলো প্রিলিমসে আসে, কোনগুলো মেন্সে আসে, কোনগুলোর ফোকাস এরিয়া কতটা হওয়া উচিত, আমি একদম আলাদা আলাদা করে প্রপার ওয়েতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ইংলিশ, কম্পিউটার তাই। এবার এসো যেটা নিয়ে আমরা কথাটা বলতে শুরু করেছি যে আমাদের কিরকম ভাবে পড়াটা উচিত। যদি ডেইলি আমরা 10 ঘন্টার স্টাডি প্ল্যান করি, আমার তো এটা উদ্দেশ্য নয় যে আমি প্রিলিমস পাস করব, ও মাই গড আমি প্রিলিমস পাস করে গেছি, এটা তো আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য মেন্স পাস করা। তো প্রথম দিন থেকেই আমাকে প্রিপেয়ার করতে হবে মেন্সের জন্য। প্রথম দিন থেকেই আমাকে জেনারেল অ্যাওয়ারনেস পড়তে হবে। আমি যদি আইবিপিএস, আরআরবি, পিও দিই, আমাকে ইংলিশটাও পড়তে হবে। তো তুমি টাইমটা দাও 3 ঘন্টা রিজনিং এর, 3 ঘন্টা ম্যাথসের, 2 ঘন্টা ইংলিশ, 2 ঘন্টা জেনারেল অ্যাওয়ারনেস, এইরকম করে টাইমটাকে ভাগ করে নাও। এবং এই যে তুমি 3 ঘন্টা 3 ঘন্টা পড়ছো, এই 3 ঘন্টার মধ্যে প্রথম যদি 1.5 ঘন্টা থাকে, প্রথম 1.5 ঘন্টা থাকবে তোমার কনসেপ্টটা বোঝার জন্য। প্রথম 1.5 ঘন্টা তুমি কনসেপ্টটা বুঝবে, কি হচ্ছে, কিভাবে হচ্ছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে কনসেপ্টটাকে ডিটেলসে বোঝো। তারপরের 1 ঘন্টাতে তুমি একটা যেটাকে পড়লে সেটাকে প্র্যাকটিস করো। তারপরের যে 5 মানে 30 মিনিটটা রয়েছে, সেই 30 মিনিটে অ্যানালিসিস করো যে কি পড়লে, কি প্র্যাকটিস করলে, প্র্যাকটিসের মধ্যে ভুল কোথায় হলো।
এই যে তোমার 3 ঘন্টা রিজনিং এ তোমাকে প্রত্যেক 10 ঘন্টার স্টাডি প্ল্যান বলে রাখছি, যদি তোমার হাতে 6 মাস সময় থাকে, 6 মাস সময় রয়েছে, প্রত্যেক দিন প্রথম 3 ঘন্টা দাও রিজনিং, 3 ঘন্টা দাও ম্যাথস, 2 ঘন্টা দাও ইংলিশ, 2 ঘন্টা দাও জেনারেল অ্যাওয়ারনেস। এবং এই 3 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা থাকবে কমপ্লিটলি কনসেপ্টের জন্য, কনসেপ্টটা কিভাবে কি করলে কোনটা আরো বেটার হতে পারে, এবং পার টপিক 500 কোশ্চেন্স। আমি বারবার করে বলছি, আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, পার টপিক 500 কোশ্চেন। আমি যেটা বলছি একবার করে দেখো, যদি না মিলে তারপর তোমরাই এসে আমাকে বলো যে ম্যাম আপনি বলেছিলেন হয়নি, আপনি বলেছিলেন আমি এটা করেছি বাট তাও হয়নি, এটা তোমরাই এসে আমাকে বলবে যদি না হয়। তুমি যদি প্রথম 1.5 ঘন্টা করছো, 1.5 ঘন্টাতে তুমি কনসেপ্ট ক্লিয়ার করো, কনসেপ্টের জন্য কোনো কিছু বাদ না যায়, পুরো কনসেপ্ট। পরে 1 ঘন্টাতে পুরো প্র্যাকটিস, পরে আধ ঘন্টাতে অ্যানালিসিস করো কি ভুল করেছো, ভুল তো করবেই, কি ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, মক দাও, সেকশনাল মক দাও, কি ভুল করলে কোথা দিয়ে জিনিসটাকে আমি আরেকটু বেটার করতে পারি সেটাকে দেখো। সেম জিনিসটা আমি তোমাদেরকে বলে রেখেছি। এবং এইটাতে না একটা তোমাদের স্ট্র্যাটেজি বানাতে হবে। কিরকম স্ট্র্যাটেজি? পুরো যাতে তোমার বেটার ওয়েতে তুমি এগোতে পারো। কিরকম করতে পারো? সেকশনাল মক। আমি তোমাদের ফার্স্টেই বলছি পুরো ওভারঅল আমি রিজনিং পড়ে ফেলেছি, আমি রিজনিং এর এখন প্রথম পুরোটা মক দেবো না, প্রথমেই পুরো মক দেওয়ার কথা নয়, তুমি সেকশনাল মক দাও, পরে আস্তে আস্তে গিয়ে তারপর ফুল লেন্থ মক দেবে। এবং মক দেওয়ার পর সেটাকে একটা মক অ্যানালিসিস শিট মেনটেন করো। কিরকম? এই প্রশ্নটাতে এই ভুলটা করেছি, এই প্রশ্নটাতে এতটা টাইম নিয়েছি, এই প্রশ্নটা আমি দেখতেই পাইনি, একটা অ্যানালিসিস শিট করো, কি ভুল হচ্ছে সেটাকে লেখো, এইটাতে কি ভুল করেছি, পাজল করতে গিয়ে এতটা টাইম নিয়েছি, কি ভুল করেছি, ভুলটা কি করেছো সেটাকে দেখো। আরেকটা খুব মানে বেসিক কথা বলছি, এটা তোমরা সবাই জানো, গেস ওয়ার্ক করো না ভাই, একদম না, গেস ওয়ার্ক না। গেস ওয়ার্ক করলে হিতে বিপরীত হয়ে যাবে, যেটুকু প্লাস হতে যাচ্ছিল সেটুকু মাইনাস হয়ে যেতে পারে, তো গেস ওয়ার্ক করবে না, ঠিক আছে? এবং যদি প্রপার ওয়েতে করতে চাও, প্রথম ধরো 6 মাস বলেছি তো, প্রথম যে 1 মাস, প্রথম যে আমার 1 থেকে 4 সপ্তাহ, তার মধ্যে আমি রিজনিংটা দিয়ে বলছি, সেখানে alphanumeric series, coding decoding, inequality এগুলোকে পড়ো, এগুলোর বেসিক থেকে মানে 0 to high level, beginner to bankers level সেটাকে করো। পরের সপ্তাহে 5 থেকে 8 উইকের মধ্যে ব্লাড রিলেশন, ডিরেকশন, পাজল এইরকমে যাও। 9 থেকে 12 সপ্তাহের মধ্যে অ্যাডভান্স সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং তার যে ভেরিয়েশন গুলো সেখানে যাও।
13 থেকে 15 উইকের মধ্যে ডেটা সাফিসিয়েন্সি, ক্রিটিক্যাল রিজনিং, মানে মেন্সের পোর্শনে ঢুকছো। তারপরেরটাতে শুধুমাত্র মক, শুধুমাত্র মক, এইটুকু তোমাকে করতে হবে। এইটুকু করে দেখো, মক দাও, মকটাকে অ্যানালিসিস করো, কি ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এটাকে কি করলে বেটার করতে পারবো। শুধু ভুল হচ্ছে বলে হাত পা ছেড়ে দেওয়া নয়, কি ভুল হয়েছে, কেন ভুল হয়েছে, কিভাবে বেটার করতে পারবো, এইটা তোমাদেরকে দেখতে হবে। যদি এইরকম ভাবে ফলো করো তাহলে ডেফিনেটলি তোমরা এখান থেকে উন্নতি করবে। এবং সেকশনাল ছোট ছোট করে পোর্শন ধরে সেটাকে আরো বেটার করো, একটা ছোট্ট সাবজেক্ট ওয়াইজ মক দাও, তাহলে তোমার কনফিডেন্সটা বিল্ড হবে। প্রথমে যদি ওভারঅল মক দিতে যাও, ধরো তুমি আজকে তোমাকে আমি একটা ওভারঅল মকের মধ্যে ইনপুট আউটপুট বললো, ইনপুট আউটপুট এখনো তুমি করোইনি, তুমি কি করে আনসার করবে? তুমি বিগিনার, তুমি জানোই নি ইনপুট আউটপুটটা কি, তুমি আনসার কি করে করবে? তো যেটুকু জানো, কোডিং ডিকোডিং জানো, কোডিং ডিকোডিং এর মক দিতে শুরু করো, সেকশনাল মক দাও, সেকশনাল মক হয়ে গেলে তারপর ফুল লেন্থে আসবে। এবং please maintain the analysis sheet, maintain the analysis sheet. এইভাবে করে দেখো তোমার নাম্বার বাড়তে বাধ্য, এবং এইভাবে করলে 6 মাসের মধ্যে তুমি সেই জায়গায় চলে যাবে। যদি মনে হয় যে এই সমস্ত কিছুতে আমাদের একটা গাইডেন্স থাকলে ভালো, আমরা গাইড করতে চাই, তোমরা যদি মনে হয় আমাদের গাইডেন্স নিলে ভালো হবে, আমাদের এই ব্যাচটা রয়েছে যেখানে আমরা সমস্ত ব্যাংকের এক্সাম এবং ইন্স্যুরেন্সের এক্সামকে জিরো লেভেল থেকে স্টার্ট করছি। এই ব্যাচটাতে 225 ঘন্টা লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, 8টা বই রয়েছে, 8টা বই এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে। ব্যাচটাতে জয়েন করার জন্য Y268 কোডটা যদি ইউজ করো তাহলে ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে। এক বছরের প্রাইসে 2 বছরের জন্য ব্যাচটা পেয়ে যাবে। এক বছরের প্রাইসে 2 বছরের জন্য ব্যাচটা তোমার কাছে থাকবে। ব্যাচটা নিয়ে যদি কোনো ডাউট থাকে, ব্যাংকিং এক্সাম নিয়ে যদি কোনো ডাউট থাকে, যদি মনে হয় যে আমার সাথে কথা বললে বেটার হবে, তোমরা আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? 8013908272। এই কোডটাকে মাথায় রেখো, Y268 হচ্ছে কোড, যে কোডটা ইউজ করলে তোমরা এখান থেকে হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? কি করে ব্যাচটাতে জয়েন করবে সেটাও আমি একটু বলে রাখছি। ফার্স্টে আমাদের অ্যাপটাকে ওপেন করবে। আমাদের অ্যাপটাকে ওপেন করার পর সেখান থেকে যাবে government job exam, government exam, সেখান থেকে যাবে স্টেট এক্সাম, সেখান থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার মধ্যে তার কারণ তাতে বাংলা ভাষাতে আমরা পড়াতে পারি, তাই ওয়েস্ট বেঙ্গল। সেখান থেকে যাবে স্টোর, স্টোর বা দোকান, ঠিক আছে? স্টোরে গিয়ে যাবে find product by exam, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, সেখানে গিয়ে যাবে বেঙ্গল ব্যাংক, বেঙ্গল ব্যাংক দেখতে পাবে। বেঙ্গল ব্যাংকে অলরেডি একটা নভেম্বর 20 বা প্রিপারেশন 20 এরকম একটা কোনো কোড দেওয়া থাকে, তাতে দামটা বেশি পড়ে। এইটাকে ক্রস করে দেবে, ক্রস করলে ওখানে মোর অফার লেখা আসবে, সেখানে গিয়ে কোডটা দেবে Y268। এই জায়গাতে এই কোডটা দিয়ে অ্যাপ্লাই করে দেবে। অ্যাপ্লাই করার পর ইউজ কয়েনে ক্লিক করো, তাহলে দামটা অনেকটা কমে যাবে। এরপর যাও বাই নাও। বাই নাওতে গেলে, বাই নাওতে গিয়ে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবে, কারণ বাড়িতে তো 8টা বই পৌঁছতে হবে। ব্যাংকের জন্য এর বাইরে আর একটা কিচ্ছু তোমাদের লাগবে না, এতটাই জিনিসপত্র তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। দেওয়ার পর কন্টিনিউ করবে, তারপর একটা ছোট্ট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে I confirm করবে। I confirm করলে তুমি ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। যদি এত কিছু করতে মনে হয় যে too much difficult, simple 8013908272 এই নাম্বারে ব্যাংক লিখে আমাকে পাঠিয়ে দাও। এই নাম্বারে ব্যাংক বলে লিখে আমাকে পাঠিয়ে দাও, ঠিক আছে? নাম্বারটা মাথায় রেখো Y268, এইটা হচ্ছে ডিসকাউন্ট কোড, ঠিক আছে? যারা যে স্ক্রিনশট নিতে চাইছো এখানে দাঁড়িয়ে একটা স্ক্রিনশট নিয়ে নাও, যাতে তোমাদের কোনো প্রসেসটাতে কোনো প্রবলেম না হয়। ওকে, চলো আমি এই পর্যন্ত রাখছি আজকে সেশনটা। তোমাদেরকে আমি পুরো ডিটেলসে বলে দিলাম। যদি মনে করো যে এই বছরের মধ্যে আমাকে চাকরিটা পেতে হবে, এইভাবে ফলো করে দেখো। যদি এটাতে কাজ না হয়, আমি তো এখানেই রয়েছি, কমেন্ট সেকশনে রয়েছে, এসে কমেন্টে বলে দিয়েছো। টাটা, সবাই ভালো থেকো, খুব ভালো থেকো।